অনেক সময় আমরা জীবনে ভালো কিছু করতে যাই, অন্যের উপকার করতে যাই, কিন্তু ফলাফল হয় সম্পূর্ণ উল্টো। আমরা যেটাকে ভালো কাজ ভেবে করি সেটার জন্যেই হারিয়ে ফেলি আমাদের চাকরি, সম্মান কিংবা সম্পর্ক। তখন নিজের কাছে প্রশ্ন জাগে, আমি কি ভুল করেছি নাকি এই দুনিয়াটাই ভুল? কিন্তু অনেক সময় যে ঘটনাকে আমরা জীবনের সবথেকে খারাপ মুহূর্ত মনে করি, শেষ পর্যন্ত সেই ঘটনাটাই হয় আমাদের জীবনের সবথেকে বড় আশীর্বাদ। আজকের কাহিনীটিও আপনাদেরকে এই উপলব্ধির মুখোমুখি এনে দেবে। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। ঘড়ির কাঁটা তখন সকাল এগারোটা পেরিয়েছে। শহরের এক নামকরা সুপারমার্কেটের ক্যাশিয়ারের সিটে বসেছিল কুড়ি বছরের এক তরুণী সায়নী দে। গায়ের রং শ্যামলা হলেও মুখে ছিল এক অদ্ভুত শান্তি। চোখে ক্লান্তি থাকলেও দায়িত্ববোধ ছিল চোখের কোণে স্পষ্ট। সে খুবই সাধারণ ঘরের মেয়ে, বাবা নেই, মা অসুস্থ, সংসারের দায়িত্ব প্রায় পুরোটাই তার কাঁধে এসে পড়েছে। সায়নী ছোটবেলা থেকেই জানতো জীবনটা তার জন্য সহজ হবে না, তাই সে সব সময় দায়িত্ব নিয়েই চলতো। পড়াশোনার সাথে সাথে সে পার্ট টাইম জবও করত, আর এখন কলেজের পাশে এই সুপারমার্কেটের ক্যাশিয়ারের চাকরিটাই তার প্রধান রুজি রোজগার। মাসে মাত্র আট হাজার পাঁচশো টাকা বেতন পায় সে, কিন্তু সেই টাকাই যেন তার পুরো পরিবারকে বাঁচিয়ে রেখেছে। সেদিনও সে প্রতিদিনের মতোই ক্যাশ কাউন্টারে বিল হিসেব করছিল। মানুষ আসছে, জিনিস কিনছে আর হাসি মুখে চলেও যাচ্ছে। হঠাৎই তার সামনে এসে দাঁড়ালেন এক বয়স্ক মানুষ। সাদা পাঞ্জাবি, ধূসর পাজামা, মাথায় অল্প টাক, চোখে চশমা। মনে হচ্ছিল পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়সী হবেন তিনি। বৃদ্ধ ব্যক্তিটি একটি ছোট্ট ট্রলি ঠেলে নিচ্ছিলেন। ট্রলির মধ্যে সামান্য কয়েকটি জিনিস, চাল, ডাল, আটা, নুন আর কিছু সবজি। সায়নী তখনও জানত না এই মানুষটা তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। তিনি আস্তে আস্তে বললেন, মা, এইগুলোই আছে, বিল করে দাও তো। সায়নী স্ক্যান করতে করতে হিসেব করল হাজার টাকার কাছাকাছি বিল হয়েছে। সে বলল, দাদু, সব মিলিয়ে হাজার পাঁচ টাকা হয়েছে। বৃদ্ধ একটু থতমত খেলেন, তারপর পকেট থেকে টাকা বার করে হিসেব করে বললেন, আমার কাছে তো মাত্র আটশো টাকাই রয়েছে মা। আসলে আমি তো আগে ওষুধ কিনতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে ভাবলাম বাড়ির জিনিসপত্রগুলো আগে কিনে নিই, তারপর না হয় ওষুধ কেনা যাবে। বৃদ্ধের কথা শুনে সায়নীর হৃদয়টা কেমন যেন ব্যথিত হয়ে উঠল।
মানুষের জীবনে কতটা কষ্ট হয়। বৃদ্ধ বলতে লাগলো, কি আর করা যাবে মা, দেখি কটা জিনিস রেখে দিয়ে আসি, কারণ আমার কাছে তো এত টাকা নেই। সায়নী প্রথমে ভেবেছিল যে ওনার কথায় সম্মতি প্রকাশ করবে, কিন্তু সে মুখ থেকে কিছুই বলতে পারল না, কারণ বৃদ্ধের করুণ অবস্থা দেখে তার খুব মায়া হচ্ছিল। হঠাৎ করে বৃদ্ধ বলতে লাগলো, দাও মা, চালটা রেখে দাও, পরে নেব। সায়নী চুপচাপ নিজের পকেট দেখল। আজ মায়ের জন্য ওষুধ কিনতে গিয়েছিল সে। খুচরো কিছু টাকা বেঁচেছিল তার কাছে। সে দেখল দুশো টাকার মতো আছে তার। সায়নী নিজের পকেট থেকে দুশো টাকা ক্যাশ কাউন্টারে রেখে দিল। তারপর হাসতে হাসতে বলল, না দাদু, কিছু ফেরত দিতে হবে না, আমি ম্যানেজ করে দিচ্ছি, আপনি সব কিছু নিয়ে যান। বৃদ্ধ থতমত খেয়ে গেলেন। তুমি দেবে মা? না না, তোমার নিজের দরকার আছে, আমি পরে আসব। সায়নী বলল, দাদু, জীবন তো এমনই, আমরা যদি সবাই সবাইকে সাহায্য না করি তাহলে চলবে কিভাবে? আপনি এটা নিন, আমি আপনাকে আমার তরফ থেকে এটা উপহার দিচ্ছি। সে নিজের পকেট থেকে দুশো টাকা বের করে ক্যাশ ড্রয়ারে রেখে দিল। এই কাজটা করেই সে বুঝতে পারল এক ধরনের শান্তি আছে অন্যের পাশে দাঁড়ানোর মধ্যে। বৃদ্ধ ব্যক্তিটি সায়নের দিকে তাকিয়ে শুধু বললেন, ভগবান তোমার মঙ্গল করুন মা। তারপর ধীরে ধীরে সুপারমার্কেট থেকে বেরিয়ে গেলেন। সব কিছুই যেন সিনেমার মতো সুন্দরভাবে ঘটছিল। কিন্তু মাত্র দশ মিনিটের মধ্যেই সুপারমার্কেটের সুপারভাইজার মিস্টার চ্যাটার্জি এসে দাঁড়ালেন সায়নীর সামনে। মুখে বিরক্তি, চোখে রাগ। তিনি বললেন, তুমি ক্যাশিয়ারে বসে তোমার নিজের টাকা কাউন্টারে ঢেলে দিচ্ছ? সায়নী একটু ভয় পেয়ে গেল। সে বলতে লাগলো, স্যার, এক বৃদ্ধ লোকের কাছে দুশো টাকা কম ছিল, আমি নিজের পকেট থেকে দিয়ে দিয়েছি, ক্যাশের থেকে কোনো টাকা নেইনি, কাউন্টারের কোনো টাকায় হাত দিইনি। সুপারভাইজার চেঁচিয়ে উঠলেন, তুমি কি জানো এটা কোনো সামাজিক সেবার সংস্থা নয়, এটা একটা ব্যবসার জায়গা, এখানে আবেগ দেখালে কাজ হয় না। আজ তুমি একজনকে দিয়েছ, কাল আরেকজন আসবে, তুমি যদি এমন করো তাহলে আমাদের নিয়ম থাকবে না। সায়নী চুপ করেছিল। সে বুঝতে চেষ্টা করছিল, কিন্তু চ্যাটার্জির মন গলল না। সে একের পর এক সায়নীকে বিভিন্নভাবে অপমান করতে লাগলো। সায়নী অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু চ্যাটার্জি মানল না। শেষ পর্যন্ত সে বলে দিল, তোমার চাকরি এখানে শেষ, আজ থেকে তোমার এখানে আর কাজ করার দরকার নেই। চোখে জল নিয়ে সায়নী বেরিয়ে আসলো সুপার মার্কেট থেকে।
মায়ের মুখ, সংসারের চিন্তা সব কিছু একসঙ্গে তার মনে চলতে লাগলো। মনটা ভার হয়ে আসলো। মনে হাজারো চিন্তা যেন তাকে এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে দিচ্ছিল না। এখন সে কি করবে, কিভাবে নিজের সংসার চালাবে, কিভাবে নিজের পড়াশোনা চালাবে।
সায়নী।
সায়নী একটি পার্কের বেঞ্চে গিয়ে বসলো। সংসারের চিন্তায়, ভবিষ্যতের চিন্তায় সে পুরোপুরি ভেঙে পড়েছিল। তার চোখ থেকে অনবরত জল গড়িয়ে পড়ছিল। মনে হচ্ছিল ভালো কিছু করতে গিয়ে আজ আমি বড় ভুল করে ফেললাম। ঠিক তখনই একটা কালো রঙের মার্সিডিজ গাড়ি এসে তার সামনে দাঁড়ালো। সায়নী নিজের চিন্তায় এতটাই মত্ত হয়েছিল যে সে বুঝতেই পারল না যে তার সামনে কেউ এসে দাঁড়িয়েছে। সে তো বেঞ্চে মাথা নিচু করে বসেছিল আর বিভিন্ন রকম চিন্তা তার মাথায় ঘুরপাক খাচ্ছিল। হঠাৎ করেই গাড়ির দরজা খুলে এক পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো, মা, তুমি এখানে বসে আছো কেন? সায়নী চমকে তাকিয়ে দেখল সেই বৃদ্ধ লোকটি গাড়ি থেকে নেমে এসেছেন। সে চোখ বড় করে তাকিয়ে থাকল। তার অন্তরে শুধু একটাই প্রশ্ন, উনি এত বড় গাড়িতে বসে আছেন কেন? উনি তো উনি তো এক অসহায় মানুষ। তাহলে কি? সায়নী স্তব্ধ হয়ে তাকিয়েছিল সেই বৃদ্ধ লোকটির দিকে, যিনি কিছুক্ষণ আগেও সুপারমার্কেটে দরিদ্র ক্রেতা হিসেবে তার সামনে দাঁড়িয়েছিলেন। তার হাতে একটা পুরনো ব্যাগ, মুখে শান্ত হাসি, কিন্তু গা থেকে যেন বেরোচ্ছে একটা অদ্ভুত সম্মান আর অভিজাত্যের আভা। বৃদ্ধ মানুষটি এগিয়ে এসে খুব শান্তভাবে বলল, চলো মা, আমার সঙ্গে একটু আসো। সায়নী একটু দ্বিধায় পড়ে গেল। আজকে তার চাকরি চলে গেছে, মানসিকভাবে সে ভেঙে পড়েছে। ঠিক সেই সময়ে এই মানুষটার আচরণ যেন তার কাছে খুব অস্বাভাবিক লাগছিল। সে ধীরে ধীরে বলল, আপনি আপনি তাহলে গরিব নন? বৃদ্ধ একটু হেসে বললেন, জীবনে সব সময় যেটা চোখে দেখি সেটা সত্যি হয় না মা। আমি পরীক্ষা করছিলাম মানুষ এখনও অচেনা মানুষের বিপদে তার পাশে দাঁড়াতে পারে কিনা। তুমি সেই মানুষ। তুমি শুধু দুশো টাকা দেওনি, তুমি দেখিয়ে দিয়েছ এই সমাজে এখনও হৃদয় আছে। সায়নীর মুখে কোনো কথা আসে না। তার মনে হচ্ছিল সে যেন আজ এক স্বপ্ন দেখছে। বৃদ্ধ বললেন, আমার নাম সুদীপ ঘোষ, আমি ওই শপিং মলের প্রতিষ্ঠাতা। পঁচিশ বছর আগে এই মলটা আমি বানিয়েছিলাম। তখন শহরে কোনো আধুনিক মল ছিল না।
অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে আমি ওই শপিং মলটা প্রতিষ্ঠা করেছিলাম, কিন্তু গত পাঁচ বছর ধরে আমি শারীরিকভাবে সুস্থ নই, শরীরটা খারাপ যাচ্ছিল। একটা বড় অপারেশনের পর চিকিৎসকেরা পরামর্শ দেয় দায়িত্ব ছেড়ে দিতে, একটু স্বস্তির জীবনযাপন করতে। তাই ছেলের হাতে আর কোম্পানির ম্যানেজারের হাতে শপিং মলের দায়িত্বটা ছেড়ে দিয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম। কিন্তু হঠাৎ করেই মনে হলো এত বছরের পরিশ্রম কী অবস্থায় আছে তা না দেখলে কিভাবে চলবে। তাই আজ আমি সেখানে গেছিলাম। সায়নী হা করে তাকিয়ে থাকে। সুদীপ্তবাবু আবারও বললেন, আজ আমি ঠিক করেছিলাম পরিচয় গোপন রেখে নিজের শপিং মলে ঢুকব, দেখব এখানে কর্মচারীরা ঠিকভাবে কাজ করছে কিনা, মানুষের সঙ্গে কেমন ব্যবহার করছে। আমি ইচ্ছে করেই পুরনো জামা কাপড় পরে এসেছিলাম যেন কেউ আমাকে চিনতে না পারে। আমি দেখছিলাম কে কতটা সততার সঙ্গে কাজ করছে। আর তুমি তুমি এমনভাবে পাশে দাঁড়ালে যেন আমি তোমার আত্মীয়। সায়নী যেন কিছু বলতেই পারছিল না। আমি স্পষ্ট দেখতে পেয়েছি তুমি তোমার ঘাম ঝরানোর টাকা দিয়ে আমাকে সাহায্য করেছো। আজ আমাকে সাহায্য করার জন্য তোমার চাকরি চলে গেছে। তারপর সে বৃদ্ধ সায়নীকে নিজের গাড়িতে বসতে বললেন। তিনি বললেন, চলো, আমার তোমাকে কোথাও নিয়ে যাওয়ার আছে। সায়নী সেই বৃদ্ধের গাড়িতে গিয়ে বসল। কিছুক্ষণের মধ্যেই তারা আবার শপিং মলে গিয়ে পৌঁছল। শপিং মলে যাওয়া মাত্রই তিনি সেখানকার ম্যানেজারকে ডেকে পাঠালেন। প্রথম দিকে ম্যানেজার সে বৃদ্ধ ব্যক্তিকে চিনতে পারেননি, কিন্তু তারপর তিনি যখন নিজের আসল পরিচয় জানালেন তখন ম্যানেজার হতবাক হয়ে গেল। সুদীপ্তবাবু বললেন, আজ থেকে এই মেয়েটিকে আমি এখানকার ম্যানেজারের পদে নিয়োগ করলাম। ম্যানেজার যখন একথা শুনলেন তখন তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে এটা তার সঙ্গে কি হয়ে গেল। কিছুক্ষণ আগে যিনি এই মেয়েটিকে কাজের থেকে বরখাস্ত করেছিলেন, কিছুক্ষণের মধ্যেই সেই মেয়েটি তার বসে পরিণত হয়ে গেছে। সুদীপ্তবাবু ম্যানেজারকে বললেন, তুমি যদি এখানে চাকরি করতে চাও তাহলে তোমাকে সায়নীর আন্ডারে কাজ করতে হবে। আজ থেকে সায়নী হবে এই সুপারমার্কেটের ম্যানেজার, ওর কথা শুনেই সবাইকে চলতে হবে। এমনটা বলেই সুদীপ্তবাবু নিজের পকেট থেকে একটি লেটার বার করে দিলেন সায়নীর হাতে। তিনি বললেন, তোমার কাজে মনোযোগ আছে, সততা আছে, আর মানুষের প্রতি সম্মানও আছে, তাই আজ থেকে তুমি এই শপিং মলের ম্যানেজার।
সায়নীর চোখে জল চলে এলো। সে বলতে লাগলো, স্যার, আমি তো শুধুমাত্র একজন সাধারণ ক্যাশিয়ার, আমি তো এই সমস্ত জিনিস কখনো কিভাবে করব বুঝতে পারছি না। আপনি শুধু শুধু আমাকে কেন এত বড় দায়িত্ব দিয়ে দিলেন? স্যার, আমি পারবো তো? সুদীপ্তবাবু হাসলেন। যারা ভয় পায় তারাই ভালো কাজ করে মা, কারণ ভয় থাকা মানে দায়িত্ববোধ থাকা। আমি বিশ্বাস করি তুমি পারবে। আমি শুধু তোমাকে একটা সুযোগ দিয়েছি, কাজটা তোমাকেই করতে হবে। সুদীপ্তবাবুর সেই কথাটি যেন সায়নীর অন্তর পর্যন্ত গেঁথে গিয়েছিল। আমি শুধু একটা সুযোগ দিয়েছি, কাজটা তোমাকেই করতে হবে। সেদিন থেকেই সায়নীর জীবনের এক নতুন অধ্যায় শুরু হলো। সায়নী এখন একজন সাধারণ ক্যাশিয়ার নয়, এখন সে একটি বিশাল শপিং মলের ম্যানেজার। অফিসের নতুন ঘরে বসে, কাচের ঘরের জানালা দিয়ে গোটা মল দেখা যায়। সায়নীর মনটা বারবার ভাবছিল, এই জায়গাটি কি সত্যিই তার প্রাপ্য ছিল? প্রথম দিন থেকেই সে বুঝে গেল, উচ্চ পদ মানেই শুধু সম্মান নয়, চ্যালেঞ্জও প্রচুর। অফিসের পুরনো কর্মীরা অনেকেই ভালো চোখে দেখছিল না তাকে, বিশেষ করে তারই আগের ম্যানেজার অমিত। অমিত কণ্ঠে বিষ ঢেলে বলছিল, নতুন বস এসেছে, সততার পুরস্কার পেয়ে দেখা যাক কতদিন টিকে থাকতে পারে। সায়নী শুনেছিল, কিন্তু কিচ্ছু বলেনি। সে জানত মানুষকে শুধু কাজ দিয়ে নয়, ব্যবহার দিয়েও জয় করতে হয়। সায়নী অফিসে ঢোকার সময় প্রথমে রিসেপশনের গার্ডকে জিজ্ঞেস করল, আজ সকালের রিপোর্ট তৈরি? সে মাথা নাড়ল। ঠিক আছে, চলুন, আমি নিজে আপনাকে শিখিয়ে দিচ্ছি কি করতে হবে। পরের কয়েকদিন সায়নী নিজে এক এক করে স্টাফদের সঙ্গে কথা বলতে লাগলো। প্রত্যেকের সমস্যার কথা শুনল। কারো বাড়িতে অসুস্থ মা, কেউ বাচ্চাকে স্কুলে ফিস দিতে পারছে না, কেউ আবার কাজের চাপের কারণে মনোবল হারিয়ে ফেলছে। সে একটি ছোট্ট স্টাফ কেয়ার ফাইল তৈরি করলো, যেখানে প্রত্যেক কর্মচারীর চাহিদা, দুর্দশা ও তাদের কাজের মান নিরীক্ষণ করা হবে। সায়নী পুরো শপিং মল ঘুরে দেখত। সবার আগে সে দেখত ফুড স্টল, কাপড়ের দোকান, ইলেকট্রনিক সেকশন এবং বাচ্চাদের খেলনার জায়গাগুলো। প্রতিটি দোকানে গিয়ে সেখানকার স্টাফদের সঙ্গে কথা বলতো। আপনার কাউন্টারে কি কাস্টমাররা ঠিকভাবে পরিষেবা পাচ্ছে? কেউ কোনো সমস্যা জানালে আপনারা তার গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। তিনি শপিং মলের সমস্ত স্টাফদের বললেন, আমরা শুধু একটা শপিং মল চালাই না, আমরা কয়েকজন মানুষের প্রয়োজন পূরণ করি।
যারা এই মলে আসে তারা কেউ হয়তো সারা দিন ক্লান্তির পর এখানে এসেছে, কেউ হয়তো সন্তানের জন্য কিছু কিনতে এসেছে, কেউ হয়তো মন খারাপ করে হেঁটে বেড়াচ্ছে। আমাদের দায়িত্ব তাদের সম্মান দেওয়া। যদি কখনো এমন কাস্টমার আসে যিনি সত্যি বিপদে পড়েছেন, যেমন হারিয়ে যাওয়া বাচ্চা, মানসিকভাবে ভেঙে পড়া কেউ অথবা অসুস্থ কেউ, তাহলে আগে মানবিকতা দেখাও, তারপর নিয়ম। সাহায্য করো তাদের। এই বার্তাটি যেন পুরো মল জুড়ে ছড়িয়ে গেল। একদিন দুপুরে এক মহিলা তার ছোট্ট ছেলেকে নিয়ে এসে জামা কাপড় দেখছিলেন। আচমকা বাচ্চাটি পড়ে গিয়ে হাঁটুতে চোট পেল। মহিলা ভীষণ ভয় পেয়ে গেলেন। সেই সময় এক সিকিউরিটি গার্ড সঙ্গে সঙ্গে বাচ্চাটিকে কোলে তুলে মলের ফার্স্ট এড রুমে নিয়ে গেল। পাশে দাঁড়িয়ে থাকা এক কর্মচারী ব্যান্ডেজ দিয়ে বাচ্চাটির রক্ত বন্ধ করে দিল। সায়নী খবর পেয়ে ছুটে এলেন। সে নিজে বাচ্চাটির সঙ্গে কথা বললেন, তার মাকে জল দিলেন। সেই মহিলা চোখে জল নিয়ে বললেন, এই শপিং মলে শুধু মানুষ কাজ করে না, এখানের মানুষের হৃদয়ও কাজ করে। এভাবে আরও তিনটে মাস কেটে গিয়েছিল। একদিন সায়নী অফিসে বসে কাস্টমার রিপোর্ট দেখছিল। হঠাৎ দরজায় ঠোকা। দরজা খুলতেই সে দেখল সামনে সুদীপ্তবাবু। এবার তার পোশাক আগের দিনের মতো সাদামাটা নয়, বরং পরিচিত কর্পোরেট ব্যক্তিদের মতো। পাশে এক ভদ্রলোক, যিনি হয়তো তার অ্যাসিস্ট্যান্ট। সায়নী দাঁড়িয়ে গেল। তাকে একটু নার্ভাসও লাগছিল। সুদীপ্তবাবু হেসে বললেন, আমার সেদিনের সিদ্ধান্ত ভুল ছিল না। তারপর তিনি চেয়ার টেনে বসে পড়লেন। তুমি কেবল দায়িত্বই পালন করনি, তুমি এই মলের পরিবেশটাই বদলে দিয়েছ। এখন প্রতিটি দোকানে কাস্টমার ফিডব্যাক ভালো, স্টাফরাও আন্তরিক এবং সবথেকে বড় কথা, মানুষ বারবার এখানে আসতে চাইছে। সায়নী নিচু স্বরে বলল, আমি শুধু চেষ্টা করেছি স্যার। ভালো ব্যবহার আর সহানুভূতির অভাব আমাদের সমাজে অনেক বড় সমস্যা। আমি ছোট ছিলাম বলে অনেক অপমান সহ্য করেছি, তাই চেয়েছি এই জায়গাটা যেন কাউকে অপমান না করে। সুদীপ্তবাবুর চোখের কোনায় জল জমে গেল। তিনি বলতে লাগলেন, তুমি প্রমাণ করেছ, উপকার করলে তা একদিন না একদিন আবার আমাদের কাছে ফিরে আসে। কখনো কখনো আমরা মনে করি ভালো কাজের কোনো মূল্য নেই, কিন্তু সময়ই একদিন তার দাম দেয়।
বন্ধুরা, জীবনে আমরা অনেক সময় উপকার করেও কষ্ট পাই, অপমান সহ্য করি। তখন আমাদের মনে হয় হয়তো ভালো করে ভুল করে ফেললাম, কিন্তু সত্যি কথা হলো প্রতিটি ভালো কাজ, প্রতিটি সহানুভূতির স্পর্শ একদিন ঠিকই নিজের পথে ফিরে আসে। হয়তো তা সময় নেয়, হয়তো তা অন্য রূপে আসে, কিন্তু কোনো ভালোবাসা বা কোনো সাহায্য কখনো ব্যর্থ যায় না। তাই উপকার করো বিনিময়ের আশায় নয়, মানুষ হিসেবে তোমার দায়িত্ব বজায় রাখার জন্য। মনে রেখো, ভালো কাজের ফল কখনো নষ্ট হয় না, বরং ঈশ্বর সেটাকে এমনভাবে ফিরিয়ে দেয় যা আমরা কল্পনাও করতে পারি না। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো।